কাঁঠাল জাতীয় ফল হলেও আমার মনে হয় কাঁঠালের তুলনায় কাঁঠালের বিচির জনপ্রিয়তাটা অনেক বেশি। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. তরকারির তুলনায় ভর্তা আমার অনেক পছন্দ, আর সেটা যদি হয় কাঁঠালের বিচির মতো একটা ভর্তা তাহলে তো কোনো কথাই নেই। বছরের প্রথম কাঁঠালের বিচি দিয়ে আজকে আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচি শুধু ভর্তা না, তরকারি, মাংস বা যে কোনোভাবে রান্না করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। কাঁঠালের বিচি ভর্তা কিন্তু অনেকভাবেই করা যায়, যে যেভাবে করেন বা আমি নিজেই অনেকভাবে করে থাকি, কিন্তু আজকে খুব সহজ পদ্ধতিতে ঝটপট করে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু একটা কড়াইতে তেল ছাড়াই কাঁঠালের বিচিগুলো দশ থেকে পনেরো মিনিট ধরে ভেজে নিয়েছি, তারপর এগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। আর আজকে আমি ভর্তাটা শুকনা মরিচ দিয়ে বানাবো, তাই শুকনা মরিচ তেলে ভেজে নিয়েছি। ওই তেলে আমি পেঁয়াজটাও হালকা ভাজি করে নিয়েছি। কাঁঠালের বিচি একটু আঠালো টাইপের, তাই বেটে নেওয়া একটু কঠিন, তারপরেও আমি যতদূর পারছি মিহি করে বেটে নেওয়ার চেষ্টা করছি। আর আপনারা চাইলে কাঁঠালের বিচির উপরের যে লাল আবরণটা ওইটা তুলে ফেলতে পারেন। আমার হাতে খুব একটা সময় ছিল না, তাই আমি তুলে নেইনি। এটা থাকলেও কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হবে না, টেস্ট সেমই থাকবে। বিচিগুলো বাটা হয়ে গিয়েছে, এখন আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। আর এখন আমি ভেজে রাখা শুকনা মরিচ, পেঁয়াজ আর লবণ একসাথে বেটে নিব। এটা সুন্দর করে মিহি করে বেটে নেওয়ার পরে এর ভিতরেই আমি আবার কাঁঠালের বিচি দিয়ে আর একবার সুন্দর করে বেটে নিব। এতে করে মরিচ আর পেঁয়াজটা কাঁঠালের বিচির সাথে সুন্দরভাবে মিশে যাবে। আর সরিষার তেলটা ভর্তার খুব ইম্পর্টেন্ট একটা উপকরণ। ভর্তায় সরিষার তেল না দিলে মনে হয় যে ভর্তাটাই অসম্পূর্ণ থেকে গেল। আমি এর ভিতরে সরিষার তেল মিশিয়ে নিলাম এবং খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে গেলে এটা আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই তো ঝটপট রেডি হয়ে গেল আমার ভীষণ পছন্দের কাঁঠালের বিচির ভর্তা। আর আজকে দুপুরের মেনুতে আমাদের যা যা ছিল, আজকে আমি উস্তে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল করেছি, ঢেঁড়স ভাজি করেছি, আর হাঁসের ডিম দিয়ে কাঁকরোল আলুর তরকারি করেছি, আর কাঁঠালের বিচি ভর্তা। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমরা আমাদের বাসার পাশেই একটা শপিং মলে টুকটাক শপিং করতে চলে গেলাম। আজ এখানেই শেষ করছি। আজকে দিনের ছোট্ট একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজে একটি ফলো দিয়ে যাবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।